হচ্ছে। আবারও শাসক দল ছেড়ে বিজেপিতে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী অর্থাৎ শান্তনু ঠাকুরের হাত ধরে। আপনারা জানতে পারছেন, একের পর এক তৃণমূল কিন্তু একটা হতাশা হচ্ছে। তৃণমূল ও সিপিএম ছেড়ে চারশোটি পরিবারের বেশি ভোটার সংখ্যার দিক থেকেই দেখা যাচ্ছে যে বিজেপিতে তারা যোগদান করেছেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়েছেন শান্তনু ঠাকুর, বিজেপির সাংসদ। রাজ্য রাজনীতিতেই তৃণমূল হটাও রাজ্য বাঁচাও এই স্লোগান কার্যত আমরা সেই ময়দানে দেখতে পাচ্ছি, তা কিন্তু স্পষ্ট হচ্ছে। হাওয়া কিন্তু এবার বিজেপি না তৃণমূল, এটা স্পষ্ট। দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন যে তৃণমূল দলটা আদতে মানুষের কাছে গ্রহণযোগ্য নয়, তাই শয়ে শয়ে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান। কেন যোগদান করলেন, কি কারণটা, এই নিয়ে উঠছে রাজনৈতিক মহলের যে একটা প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। কিন্তু রাজ্য রাজনীতির যে ভূমিকা, আর সেখানে উত্তরবঙ্গের চিত্রটা তৃণমূল একেবারে ধুয়ে মুছে ধূলিসাৎ হয়ে যেতে পারে, এমনটাই পর্যালোচনা করে আমরা জানতে পারছি। হ্যাঁ দর্শক বন্ধুগণ, খেলা কিন্তু একটু পরেই জমে যাবে। পশ্চিমবঙ্গের রাজনীতি চিত্র ছাব্বিশে একটা পরিবর্তনের হাওয়া, কিন্তু বিশেষজ্ঞ বা রাজনৈতিক মহলরা কি বলছে যে তৃণমূল তৃণমূলকে ভোটটা দিয়েই মানুষ কিন্তু একটা বিভ্রান্তি বা ভুল করেছিল, তাই এই ভুলের প্রাপের ভোগের মাসুল কিন্তু অন্যতম বা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটা দীর্ঘ সময় যে একটা লড়াকু বা এই মতাবেগ কতটা স্পষ্ট হচ্ছে, তার প্রতিফলন, তার প্রভাব, সেইগুলো কিন্তু এগিয়ে যাওয়ার একটা বার্তা। তাই বিজেপি এবার কিন্তু সামনেই মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী রেখেই শুভেন্দু অধিকারী এবার কি তৃণমূলকে পেছনে ফেলতে পারবেন, এই নিয়ে উঠছে রাজনৈতিক মহলে প্রশ্ন। তবে আপনাদেরকে আরও একবার আমরা খুবই সংক্ষেপে মানুষের কাছে যাতে গ্রহণযোগ্য হয় বা পৌঁছে যায় কেন, আজ এই নিয়ে আমরা লাইভে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। পশ্চিমবঙ্গের মানুষজন যারা আমাদের চ্যানেলটিকে ভালোবাসেন, আশীর্বাদ করেছেন, তাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে বিষয়টা হচ্ছে রাজনৈতিক মহলে একটা লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। শেয়ার করে আপনারা মানুষের কাছে পৌঁছে দেবেন। রাজ্যের রাজনীতিতেই সেই মতাবেগ বা সেই প্রতিফলনেই কিন্তু ভারতীয় জনতা পার্টি বিজেপি যথেষ্ট পরিমাণে কি এগিয়ে, এই নিয়ে উঠছে রাজনৈতিক মহলে প্রশ্ন। তবে আপনারা প্রত্যেকেই জানেন যে দু হাজার ছাব্বিশ সালটা গুরুত্বপূর্ণ সাল। দু হাজার ছাব্বিশের যে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট হবে, আর সেটাই নিয়ে রাজনৈতিক চিত্রটা একটু আলাদা হতে পারে, তাই না? ঘটনাস্থলে প্রথম ব্যাখ্যা বিস্তারিতভাবে আলাপ আলোচনায়। তাই আগামী দিনে দেখুন কোন দল জয় হলো বা জিতলো বা হারলো সেটা বড় কথা নয়, কিন্তু আমার মনে হয় এই পশ্চিমবঙ্গ থেকে কি তৃণমূল হেরে যাবে? রাজনৈতিক মহলে অনেকটা জল্পনা তুঙ্গে ছিল। তবে এই বিষয়টি নিয়ে একেবারে যে গুরুত্বপূর্ণ, আর সেখানে বিজেপি মানুষের কাজের জন্য এবার বনগাঁতে ঝাঁপিয়ে উত্তরবঙ্গে তারা কিন্তু ভালো ফলাফল করতে পারে, মানে বিশেষ একটা রাজনৈতিক বার্তায় বা অঙ্গীকার হিসেবে আমরা জানতে পারছি। দেখুন, তৃণমূল দলটা আদতে বেশি দিন আমার মনে হয় টিকে থাকতে পারে না। তৃণমূল ছেড়ে শয়ে শয়ে ভোটার বিজেপিতে যোগদান। তবে আপনারা জানেন আমাদের চ্যানেলটি একটু শেয়ার করে দেবেন, একটু ভালোবাসা দেবেন, তাহলে আশীর্বাদ। এই নিয়ে উঠছে রাজনৈতিক মহলে বারবার করে প্রশ্ন। আপনারা প্রত্যেকেই জানেন দু হাজার ছাব্বিশ সালটা গুরুত্বপূর্ণ, আর এই সালটাই হুড়ুক করে আগে নিয়ে যাওয়া মানুষের কাছে একটা গতিবেগ আসছে। দেখবেন, আমার মনে হয় তৃণমূলের যে অবস্থা, তৃণমূলের যে ভোট ব্যাংক, সেটা আমার মনে হয় তৃণমূল হেরে যেতে পারে। দেখবেন কি হয় অবস্থা। ছাব্বিশে ভোট না এলে তো আপনি বুঝতে পারবেন না হারা মুখ্যমন্ত্রী হবে না জয়ী হওয়া মুখ্যমন্ত্রী হবে, শেষ পর্ব পর্যন্ত দেখার একটা বিষয়। তবে এই বিষয়টা নিয়ে উঠেছে রাজনৈতিক মহলে একটা জোর জল্পনা তুঙ্গে। দর্শক বন্ধুগণ, খেলাটা কিন্তু জমে যেতে পারে, খেলা স্পষ্ট হাওয়া কিন্তু। তো এই স্পষ্ট বার্তায় দেখুন আপনারা প্রত্যেকেই বোঝার চেষ্টা করবেন যে কেন কেন বিজেপিতে যোগ দিলেন বা কেনই বা বিজেপির সমর্থকদের এতই প্রভাব ছাব্বিশের ভোটের আগে এই বঙ্গের মাটিতে দাঁড়িয়ে, তা কিন্তু স্পষ্ট হচ্ছে। আমার ধারণা যেটুকু জানি সেই ব্যাপারটা নিয়ে উঠেছে রাজনৈতিক মহলে একটা জোর জল্পনা প্রশ্ন। হ্যাঁ, আমরা খুবই সংক্ষেপে আপনাদের সঙ্গে লাইভে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছি। তো এই বিষয়টা নিয়ে একটা ব্যাপকভাবে যে একটা রাজনৈতিক যে চিত্র, আর সেটাই নিয়ে গতিবেগ বাড়ছে, তাই না? আজকে এখান থেকেই সমাপ্ত বা শেষ করছি। সকলে ভালো থাকবেন। আর বনগাঁ চিত্রটা শান্তনু ঠাকুরের হাত ধরেই অর্থাৎ তৃণমূল ও সিপিএম ছেড়ে চারশোটি ভোটারেরও বেশি তারা যোগদান করেছে।
তো এই বিষয়টা নিয়ে উঠেছিল রাজনৈতিক মহলে প্রশ্ন। তবে আপনাদের প্রশ্নের বিচার কি বলবেন? এবার ফুটবে পদ্মফুল, বাংলা ছাড়তে হবে তৃণমূল, এই স্লোগানটা কতটা সুনির্দিষ্টভাবে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা অঙ্গীকার ভূমিকা, আর সেটাই নিয়ে আপনারা অনেকেই জানতে পারবেন। আর সেটাই নিয়ে একটু ঘটনাস্থলে তো ব্যাখ্যা করা যায়, তাই না? আজ এখানে সমাপ্ত, ধন্যবাদ।